শুক্রবার সন্দেশখালীতে হানা দিল সিবিআই। সন্দেশখালীতে আবু তালেব নামে এক ব্যক্তির বাড়ি থেকে প্রচুর অস্ত্র উদ্ধার করে। দুপুর থেকে তল্লাশি চালানোর পর ইতিমধ্যে বেশ কিছু বিদেশি অস্ত্র ইডি আধিকারিকদের থেকে হাতিয়ে নেওয়া একাধিক অস্ত্র উদ্ধার করা হয়েছে। তল্লাশি চালিয়ে যাওয়া হয়েছে বলে সিবিআই সূত্রে খবর। সিবিআই একটি বিবৃতিতে জানিয়েছে, ইডির বিরুদ্ধে হামলার ঘটনা সংক্রান্ত মামলার তদন্তে উত্তর 24 পরগনার সন্দেশখালীতে দুটি জায়গায় তল্লাশি চালিয়েছে। তল্লাশি চালিয়ে বেশ কিছু বিদেশি পিস্তল এবং রিভলভার সহ প্রচুর পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে। সিবিআই জানিয়েছে, এই মামলা তদন্তের সময় তথ্য পাওয়া গিয়েছিল যে ইডি টিম যখন সন্দেশখালীতে গত 5ই জানুয়ারি তল্লাশি করতে গিয়েছিল, সেখানে তারা আক্রান্ত হন। সেই সময় ইডি আধিকারিকদের ব্যবহৃত একাধিক জিনিস খোয়া যায়। সিবিআই খবর পায়, ইডি আধিকারিকদের হারিয়ে যাওয়া সেই জিনিসগুলি শেখ শাহজাহান তার ঘনিষ্ঠ এক ব্যক্তির বাড়িতে লুকিয়ে রেখেছে।
কি হয়েছে, কি হয়েছে কি?
এই বাড়িটা কার? বাড়িটা কার?
সেখানেই আজ তল্লাশিতে যায় সিবিআই টিম। তল্লাশি চালিয়ে একাধিক জিনিস উদ্ধার করে তারা। উদ্ধারের সময় প্রচুর বিস্ফোরক থাকার সন্দেহে এনএসজি কমান্ডোদেরও কাজে লাগানো হয়। সিবিআই এখনও পর্যন্ত তল্লাশি চালিয়ে তিনটি বিদেশি রিভলভার, একটি ভারতীয় রিভলভার, একটি কোল্ট অফিসিয়াল পুলিশ রিভলভার, একটি বিদেশি পিস্তল, একটি দেশি পিস্তল, 9 এমএম বুলেট 120টি, 45 ক্যালিবার কার্তুজ 50টি, 9 এমএম ক্যালিবার কার্তুজ 120টি, 380 কার্তুজ 58টি, .32 কার্তুজ উদ্ধার করেছে। এছাড়াও তারা শেখ শাহজাহানের সঙ্গে সম্পর্কযুক্ত একাধিক নথি, দেশি দেশি কিছু বোমা বিস্ফোরক উদ্ধার হয়েছে বলে জানিয়েছে সিবিআই। তবে তল্লাশি এখনও চালিয়ে যাওয়া হচ্ছে। শুক্রবার নির্বাচনের দ্বিতীয় দফা চলল। দিনভর সংবাদের শিরোনামে উঠে আসে সন্দেশখালী। সন্দেশখালীতে তল্লাশি নিয়ে শুরু হয় রাজনৈতিক তরজা। এর মাঝেই বিস্ফোরক উদ্ধারের আশঙ্কায় ডেকে পাঠানো হয় এনএসজি কমান্ডোদের। অত্যাধুনিক মেশিন, রোবট ব্যবহার করে বিস্ফোরক চিহ্নিতকরণ এবং নিষ্ক্রিয়করণের কাজ করেন তারা। এর মাঝেই কী কী জিনিস উদ্ধার হয়েছে তার একটি তালিকা প্রকাশ করা হয়েছে সিবিআই তরফে। তল্লাশি চালিয়ে যাওয়া হবে বলেই সিবিআই তরফে জানানো হয়। Bureau report, the United India News.